রাস্তা ব্যারিকেড, রাস্তা অচল করে দেওয়া হলে আর রাস্তা ব্যারিকেড দিয়ে দেবো, কোনো রাস্তা চলবে না।
গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না।
একটা গর্ভবতী মহিলাকে নিয়ে যাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এটা কি?
এলাকাবাসীকে সবাইকে আমি
যাইতে দিবেন না, ট্রলিটা একবারে পুরো ব্যারিকেড, ট্রলিটা ব্যারিকেড। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের
মানতে হবে, মানতে হবে।
কাঁচা রাস্তাটা হচ্ছে পাকা করার জন্য। তা আমি আপনার হচ্ছে গতদিনের ওটা আমরা যখন আমরা দেখেছিলাম মানববন্ধন, আমরা ফেসবুকের মাধ্যমে, তো এখান থেকে অনেক আমার চেয়ারম্যানও জানাইছিল, তখন আমরা তখনও ইঞ্জিনিয়ার অফিসকে জানাইছিলাম যে এই রাস্তাটার কি ব্যবস্থা। তো আমাকে ইঞ্জিনিয়ার অফিস তখনও আপনার যেটা আমাকে চিঠি ও কাগজও দিয়েছে, আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ার নির্বাহী আপনার হচ্ছে 5/1/2025 ইয়েতে আপনার তারিখে আপনার প্রধান প্রকৌশলী মহোদয় আমাদের পঞ্চগড়ের যে হচ্ছে নির্বাহী প্রকৌশলী আছে এলজিইডি, উনার কাছে তালিকা চাই যে আপনার হচ্ছে রাস্তা কোন কোন রাস্তা পাকা করার জন্য। তো ওটার প্রেক্ষিতে আমাদের এই আপনার হচ্ছে আমাদের উপজেলা প্রকৌশলী আমাদের যেটা পঞ্চগড় সদরে, উনি হচ্ছে 23/1/2025-এ আপনার 6টা রাস্তার হচ্ছে মানে আপনার তালিকা পাঠায়, আপনার হচ্ছে টোটাল পঞ্চগড় সদরের কোন কোন রাস্তা যাবে, পাকা কাঁচা রাস্তা পাকা করতে হবে। তার মধ্যে আপনার এই যে আপনি যেটা বলেন পঞ্চগড় আটোয়ারি রোড 1, কমলাপুর টু এই দারুয়াপাড়া, হ্যাঁ, দরুয়াপাড়া, এই রাস্তাটা আপনার অলরেডি আপনার হচ্ছে এই রাস্তা পাকা করার জন্য অলরেডি আমাদের আপনার পাঠানো হয়েছে। সরকার থেকে বরাদ্দ যখন আসবে তখন এলজিইডি এই রাস্তাটা পাকা করতে পারবে, এটা আপনার প্রসেসে আছে।